কেমন লাগছে ঈদের ছুটিতে ঘুরতে আসা?
আম, ভালো লাগছে। আ আমাদের আসলে বছরে দুটো বন্ধ থাকে। সো সেক্ষেত্রে আমরা এই টাইমটাতে একটু পরিবার, বন্ধু-বান্ধব নিয়ে বেড়ানোর সুযোগ পাই, ঘোরাফেরার সুযোগ পাই। সো খুব ভালো লাগছে।
তো এই যে আপনার আগে কি কো- রমনা আসা হয়েছিল না এই প্রথম?
হ্যাঁ, আগেও এসেছি। আ বিভিন্ন সময় আসা হয়। এটা একটা ওপেন প্লেস।
তো ঈদের আগের রমনা বর্তমানে রমনা কেমন লাগছে?
আ ঈদের আর এখনকার পার্থক্য হচ্ছে ঈদের স- আগে উইকডেজ গুলোতে একটু ফ্রি থাকতো অ্যান্ড উইকেন্ডে অনেক ভিড় থাকতো। এখন সবসময় সেইম। অনেক বেশি ক্রাউডেড থাকে, ঈদের বন্ধে সবাই আসে।
এটা কেমন লাগে রমনার? করোনার বিষয়ে যে বিষয়টা, করোনা যে আসতেছে, এই বিষয়টা কতটুকু জানেন বা কি আপনি?
করোনার বিষয়টা আসলে জানি। এখন আর কি আমাদের আরেকটু কেয়ারফুল থাকতে হবে, যেহেতু আবার ভ্যারিয়েন্টটা দেখা দিয়েছে এবং এটা আগের চেয়েও বেশি ডেডলি।
হুম,
সো আমি বলবো সবাইকে প্রিকশনস গুলো মেইনটেইন করতে আর কি।
হুম, তো ওই হিসেবে সরকার থেকে মানে গভর্নমেন্ট থেকে প্রত্যাশাটা কি আমাদের প্রত্যাশা?
আম গভর্নমেন্ট থেকে প্রত্যাশা থাকবে আ আমাদের যত বেশি অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যায় ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলে তত বেশি করা উচিত। হাইজিন মেনটেন করা উচিত, প্রপার ডায়েট মেনটেন করা উচিত অ্যান্ড হচ্ছে যতভাবে আর কি সতর্কতা অবলম্বন করা যায় শত
সুবিধা বঞ্চিত যে মানুষ, ওনাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আহ সুবি- করোনার ক্ষেত্রে আসলে তাদের ব্যাপারে বলার মতো খুব বেশি কিছু নেই।
করোনা।
আমাদের উপর মহল থেকে তাদের জন্য এনাফ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ তারা আসলে যে শ্রেণী থেকে বিলং করে তারা নিজেদের জন্য এনাফ টেক কেয়ার করার মতো পজিশনে নেই। তো আমরা যদি আসলে উপর মহল থেকে হাত বাড়িয়ে না দিই তাদের প্রতি, তাহলে তারা বিপদগ্রস্ত হবে।